আমি ফারজানা। আমি তখন মাত্র এসএসসি পরীক্ষা দিয়েছিলাম। এক্সামের রেজাল্ট আসার আগেই বাড়িতে আসতে লাগলো বিয়ের প্রস্তাব। আমার বাবা ছিলেন অনেক রাগী মানুষ। তিনি একটা কথা বললে সেই কথাটা আমাদেরকে অক্ষরে অক্ষরে পালন করতে হতো। আমি আর আমার ছোট বোন ফাতেমা ছিলাম আমার মায়ের আদরে কন্যা, বাবারও চোখের মণি ছিলাম। বাবা আমাদের দু বোনকে অনেক ভালোবাসতেন, কিন্তু প্রকাশ করতেন না। যদি আমরা আহ্লাদে এমন কোনো ভুল করে ফেলি যে ভুলের কারণে বাবার মান সম্মান চলে যাবে, তাই বাবা কখনোই আহ্লাদ দেখাতেন না। কোনো কিছু প্রয়োজন হলে মাকে বলতাম, মা গিয়ে বাবাকে বলতো, এরপর সেটা পরের দিনই হাতে পেয়ে যেতাম। আমার বাবা তার সবকিছু এক সাইডে রেখে তার মান সম্মানকে বেশি প্রাধান্য দিতেন। এমন কোনো কাজ করা যাবে না যে মান সম্মান হানি হয়। আমি, আম্মা এবং ফাতেমা সেই ছোট থেকেই আমরা পর্দা করি। আমি যখন ক্লাস সিক্সে উঠলাম তখনই আমাকে বাবা চোখ ঢাকার নিকাব এনে দিলেন। অবশ্যই এই নিকাব আম্মাও পরেন। এভাবেই জীবন কাটছিল। এইচএসসি পরীক্ষা দেওয়ার পরই বিয়ের প্রস্তাব আসা শুরু হলো। আমার ইচ্ছে ছিল আমি কলেজে পড়ব, কিন্তু বাবা হুট করে আমার বিয়ে ঠিক করে ফেললেন, তাও আবার তার বন্ধুর ছেলে সানোয়ারের সাথে। তার বন্ধুর ছেলেকে এর আগে আমি কখনো দেখিনি, আর সে যে আমাকে দেখবে এটা সম্ভব না। মা রুমে এসে বলল, আজ বিকেলে নাকি আমাকে ছেলেপক্ষ দেখতে আসবে। কথাটা শোনা মাত্রই মনটা খারাপ হয়ে গেল। ছোট থেকে বড় হয়েছি, ছেলে মানুষের সাথে কখনোই কথা বলিনি, আর বিয়ের পর কি করে আমি একটা ছেলের সাথে থাকবো, তাও আবার আমার পরিবারকে ছেড়ে থাকতে হবে। ভাবতেই আমার চোখে পানি চলে আসছে। জাহার চাচার সাথে আমার বাবার বন্ধুত্ব অনেক ঘনিষ্ঠ, তারা সেই ছোটবেলার বন্ধু। অনেক আগে থেকেই জাহার চাচা এবং আমার বাবা তার ছেলের সাথে আমার বিয়ে ঠিক করে রেখেছিল। যেহেতু বিয়েটা অনেক আগে থেকেই ঠিক করা আছে, সেহেতু আমার মতামত কেউই জিজ্ঞেস করবে না। আম্মার থেকে যতটুকু জানতে পেরেছি, জাহার চাচার ছেলে সানোয়ার, মানে আমার হবু স্বামী, তিনি আমার থেকে পাঁচ বছরের বড়। যতটুকু জানতে পেরেছি, জাহার চাচা অনেক চেষ্টা করেছে, কিন্তু তার ছেলেকে সঠিক পথে আনতে পারছেন না। তার ছেলে কিছুটা বদমেজাজি, সারাদিন বন্ধুদের সাথে আড্ডায় মেতে থাকে। তাই জাহার চাচা ঠিক করেছে আমার মতো নামাজি একজন মেয়েকে তার ছেলের বউ বানালে তার ছেলে শুধরে যাবে। আর বিয়েটা তো আগে থেকেই ঠিক করা ছিল। আমি বুঝতে পারছি না বাবা কি জন্য এইরকম একটা ছেলের সাথে আমার বিয়ে ঠিক করলো। যতই হোক বন্ধুর ছেলে, কিন্তু সংসারটা তো আমাকেই করতে হবে। তাহলে আমি কিভাবে সেই ছেলের সাথে সংসার করব? অবশ্যই এই কথা ভাবাও বোকামি, কেননা বাবা তো কথা দিয়েই ফেলেছে। তাই আম্মার হাজার বারণও বাবা শুনবে না। হুট করে দরজায় নক। দরজা খুলে দেখলাম আমার ছোট বোন ফাতেমা এসেছে। আমাকে জড়িয়ে ধরে বলল, আপু তুই কি বিয়ের পর আমাদেরকে ছেড়ে চলে যাবি?
আপ
খুব কষ্টে আমি কান্না আটকেছিলাম। আমি তখন বললাম, বাবা যা ভালো মনে করেছে তাই করেছে, হয়তো এতেই আমার ভালো হবে। তুই মন খারাপ করছিস কেন? যখনই তোর মন খারাপ হবে, আমাকে দেখতে ইচ্ছে করবে, তখনই আমার কাছে চলে আসবি। কিছুক্ষণের মধ্যে জাহার চাচা এবং তার স্ত্রী হিয়া বেগম সাথে তার ছেলে সানোয়ার হাতে মিষ্টির বাক্স নিয়ে চলে এলেন আমাদের বাড়িতে। তারা সবাই ড্রয়িং রুমে বসেছিল।
খুব সুন্দর একটি থ্রি পিস পরে মাথায় ওড়না দিয়ে হাতে চায়ের ট্রে নিয়ে তাদের সামনে গেলাম। এই প্রথমবার বাবা খুব প্রশংসা করে সবার সামনে বলতে লাগলেন, আমার বড় মেয়ে ফারজানা, ও আমার চোখের মণি, বলতেই পারো ও আমার একটা হীরা মণিমুক্ত। ওর দাম শুধুমাত্র আমার জীবন, আমার মান সম্মান। ফারজানা খুব ছোট থাকতেই সানোয়ারের সাথে ওর বিয়ে ঠিক করেছিলাম আমি আর জাহার। মনে আছে তো বন্ধু? কি বলিস, মনে থাকবে না কেন? বিকেলবেলা বৃষ্টি পড়ছিল, তুই আর আমি চায়ের দোকানে বসে চা খেতে খেতে এই কথা ঠিক করেছিলাম। একদম ঠিক, আজ আমি আমার কথা রেখেছি। তোর ছেলে সানোয়ারের সাথে আমার মেয়ে ফারজানার বিয়ে দিব। ফারজানা আমার আদরের বড় মেয়ে। আমি যেমন আমার মেয়েকে ভালোবাসি, আমি আশা করব তুইও তোর মেয়ে ভেবেও ওকে ভালোবাসবি। কখনো আমার মেয়ে আমার কথার বাইরে যায়নি, তাই আমি চাই না আমার এই সিদ্ধান্তে কখনো ওর চোখে পানি আসুক। আমি অবশ্য বুঝতে পারছিলাম এই কথাগুলো বাবা কেন বলছে, শুধুমাত্র সানোয়ারকে মিন করে বলছিল। এটাই বোঝানোর চেষ্টা করছিল যে সানোয়ার যাতে কখনোই আমাকে না কাঁদায়। সবাইকে সালাম দিয়ে চা খেতে দিলাম। বাবার এই কথাগুলো মনে হচ্ছে সানোয়ার কোনোভাবেই হজম করতে পারেনি। ওর হাত কাঁপছিল রাগে, মনে হচ্ছে ও এই বিয়েতে রাজি না, ওর বাবার কথা রাখতে এসেছে। কি অবস্থা, বাবারা তার বন্ধুদের জন্য আমাদের দুজনের মতামত না নিয়ে বিয়ে ঠিক করে ফেলেছে। জাহার চাচার স্ত্রী হিয়া বেগম, মানে আমার হবু শাশুড়ি আম্মা, তিনি আমার হাতে পাঁচ হাজার টাকা গুঁজে দিয়ে বললেন, মাশাল্লাহ, আমার ছেলের বউ একদম চাঁদের টুকরো। একটা জিনিস লক্ষ্য করলাম, তার ছেলে একটি বারও আমার দিকে তাকায়নি, হয়তো অন্য কাউকে পছন্দ করে। এরই মধ্যে হিয়া বেগম বলে উঠলেন, আমরা তো বিয়ে ঠিকই করে ফেলেছি, কিন্তু ছেলে আর মেয়ের একটু আলাদাভাবে কথা বলা দরকার। তখনই আমার বাবা বললেন, আমার সিদ্ধান্তই আমার মেয়ের সিদ্ধান্ত, তাই আলাদাভাবে কথা বলার কোনো দরকার নেই। এতে সানোয়ার আরো বেশি খেপে গেল, কিন্তু কিছুই বলতে পারল না, শুধু রাগে ফুসফুস করছিল। বাবা কেন যে এই বদমেজাজি ছেলের সাথে আমার বিয়ে দিচ্ছে সেটাই বুঝতে পারছি না। এই ছেলে এতটা রাগী, ওর সাথে আমি কিভাবে মানিয়ে নিব, এভাবে সংসার করে সারাটা জীবন কাটাবো। অবশেষে সানোয়ারের সাথে আমার বিয়েটা হয়ে গেল। এই কয়েকদিনের মধ্যে সানোয়ারের সাথে একটি বারও আমার কথা হয়নি, কিন্তু হ্যাঁ, আমার শাশুড়ি আম্মা আমার ফোনে কল দিয়েছিল এবং আমার সাথে কথা বলেছিল। বিয়ের রাতে বাসর ঘরে বউ সেজে ঘোমটা দিয়ে বসে আছি। রাত সাড়ে বারোটা বেজে গেছে, অথচ তার আসার কোনো নাম নেই। আজ কয়েকটা দিন যাবৎ আমি অনেক বেশি ক্লান্ত, রাতে ভালো মতো ঘুমাতেই পারিনি। দেখতে দেখতে রাত একটা বেজে গেল, অথচ তার আসার কোনো নাম নেই। আমি ঘুমে তাকাতে পারছি না, শরীরটা আর চলছে না, একদম ক্লান্ত। মনে হচ্ছে কেউ এখন আমাকে এসে ইচ্ছে মতো পেটালেও আমার কিছুই হবে না। বালিশে মাথা রেখে কখন যে ঘুমিয়ে গিয়েছি তা আমি নিজেও বলতে পারবো না। হঠাৎ করে মুখে পানি ছিটা অনুভব করলাম। কোনো রকমে তাকিয়ে দেখলাম সানোয়ার দাঁড়িয়ে আছে, ওর হাতে পানির গ্লাস। চমকে উঠলাম, তাড়াতাড়ি উঠে বসলাম, বুক কাঁপছে আমার। ঘড়িতে তাকিয়ে দেখলাম দুইটা বাজতে দশ মিনিট বাকি। আমি তখন তাকে সালাম দিলাম। সে আমার সালামের কোনো উত্তর দিল না, বরং আমাকে একটা তাচ্ছিলের হাসি দিয়ে বলল, কি দোষ করেছিলাম আমি, কেন আমার গলায় ঝুলে পড়লে?
আমি তখন তাকে কিছু বলতে যাব, কিন্তু সে আমার কোনো কথাই শুনল না, বরং হাতের ইশারায় আমাকে থামিয়ে দিল এবং চিৎকার চেঁচামেচি শুরু করে দিল। চিৎকার চেঁচামেচিতে আমার শ্বশুর শাশুড়ি দৌড়ে এলেন এই ঘরে। সানোয়ার এইভাবে ধমক দিয়ে দিয়ে কথা বলছিল যে এমন ব্যবহার আমার সাথে কেউ করেনি এর আগে। আমি তখন হিচকি দিয়ে কাঁদছিলাম, কান্না মাথায় উঠে গেছে, কোনোভাবেই আমার কান্না থামানো সম্ভব না। আমার শাশুড়ি মা দৌড়ে এলেন আমার কাছে এবং আমাকে পানি খাওয়ালেন। জাহার চাচা কোনো কথা না বলে ঠাস করে তার ছেলের গালে একটা চড় বসিয়ে দিলেন। চড় খাওয়ার সাথে সাথে সানোয়ার একদম চুপ হয়ে গেল এবং রাগে ফুঁসতে ফুঁসতে বারান্দায় চলে গেল। বারান্দায় গিয়ে সিগারেট বের করে খেতে লাগলো। অন্যদিকে আমার হিচকিই থামছে না। আমি জাহার চাচাকে বললাম, আমার বাবাকে কল করুন, আমি আর এখানে এক মুহূর্ত থাকবো না। তখন জাহার চাচা আমার মাথায় হাত বুলিয়ে দিলেন আর বললেন, তোমার বাবা যদি এসব কথা শোনে তাহলে খুব কষ্ট পাবে। সে অনেক আশা নিয়ে তোমাকে আমার কাছে দিয়েছে, আর যদি জানতে পারে বিয়ের রাতে তুমি এভাবে কাঁদছো তাহলে ওর মনটা ভেঙে যাবে, আমাকে খুন করে ফেলবে। আমার শাশুড়ি মাও আমাকে বোঝাতে লাগলেন। আমার শাশুড়ি মা দৌড়ে গেলেন বারান্দায়, তার হাত থেকে সিগারেট নিয়ে ছুঁড়ে ফেলে দিলেন আর রাগে চিৎকার করে বললেন, ফারজানা তোর বউ, এই বাড়ির নতুন সদস্য, বিয়ের প্রথম রাতে তুই ওর সাথে এই ব্যবহার করছিস, তুই আমার ছেলে, তোকে আমি জন্ম দিয়ে ভুল করেছি, এখন আমাকে পস্তাতে হচ্ছে। এইসব কথা শুনেও ওর যেন কিচ্ছুই যায় আসে না, বরং মায়ের সামনেই ও আরেকটি সিগারেট ধরিয়েছে। শাশুড়ি আম্মা তখন তার নিজের ঘরে আমাকে নিয়ে গেলেন। শ্বশুর আব্বা চলে গেলেন গেস্ট রুমে, আর সানোয়ার ওর রুমে একাই রয়ে গেল। আল্লাহর রহমতে আমি আমার শাশুড়ি মায়ের রূপে আরও একটি মা পেয়েছি। তিনি আমাকে খুব সুন্দর করে বোঝালেন, একদম আমার মায়ের মতো। কাঁদতে কাঁদতে বললেন, তুমি আমাদের একমাত্র ভরসা, আমার ছেলেটা কোন পথে চলে যাচ্ছে দেখছই তো, তুমিই পারবে ওকে সঠিক পথে নিয়ে আসতে। ওর সামনে কাঁদবে না, তাহলে তোমাকে আরো বেশি কাঁদাবে। ও তোমাকে একটা কথা বললে পাল্টা জবাব দেবে, একদম ভয় পাবে না, তোমার সাথে আমি আর ওর বাবা আছি। এরপর আমি আবারও রুমে চলে আসলাম। এসে দেখলাম গেট ভিড়ানো। আমি হালকা করে দরজাটা খুলে ভেতরে গিয়ে দেখলাম বিছানায় বসে আছে আর আমার দিকে রাগী চোখে তাকিয়ে আছে। আমার খুব ভয় করছিল সামনে যেতে, তবুও শাশুড়ি মায়ের কথা মতো সাহস নিয়ে সামনে গেলাম। ও তখনও আমার দিকে রাগী চোখেই তাকিয়েছিল। কেন যেন ওর জন্য একটু মায়া হচ্ছে, কেননা বাবার হাতে চড় খেয়েছে আমার জন্য। মনে মনে বললাম, ঠিকই আছে, আমার সাথে এরকম খারাপ ব্যবহার করার ফল। আমি তখন ওর দিকে করুণার চোখে তাকিয়ে বললাম, সামনে থেকে সরেন, আমি ঘুমাবো। এই কথা শুনে ও তো অবাক। ও তখনই একটা ধমক দিয়ে বলল, তোমার জন্য আমার বাবা আমাকে চড় মেরেছে, আর তুমি আবারও এসেছো আমার রুমে? আমার রুমে তোমার কোনো জায়গা নেই, বের হয়ে যাও এই রুম থেকে। এই কথা শোনা মাত্রই তখনই আমার চোখ থেকে পানি পড়ে গেল, আবারও হিচকি শুরু হয়ে গেল। জোরে জোরে হিচকি দেওয়াতে ও বেশ ভয় পেয়ে গেল এবং পানির গ্লাস খুঁজতে লাগলো। কেননা কিছুক্ষণ আগে ঝগড়ার সময় যখন আমার হিচকি উঠে গিয়েছিল তখন ও দেখেছে ওর মা যখন আমাকে পানি খাইয়েছিল একটু পরেই আমার হিচকি অফ হয়ে গিয়েছিল। ও তখন পাগলের মতো পানি খুঁজতে লাগলো, কিন্তু কোথাও পাচ্ছিল না, আর বারবার হাতের ইশারায় চুপ করতে বলছিল, সরি বলছিল, কিন্তু কোনো কাজ হচ্ছিল না।
আমার হিচকি কোনোভাবেই থামছে না। অন্যদিকে আমার শাশুড়ি মা দৌড়ে এলেন ঘরে। কি হয়েছে, বৌমা কাঁদছে কেন? আবার কি করেছিস? দরজা খুল। সানোয়ার ভয়ে কাঁপছে, পানির গ্লাসও খুঁজে পাচ্ছে না। হয়তো টেবিলের ওপর রেখে দিয়েছিল শাশুড়ি আম্মা। অন্যদিকে আমার হিচকির শব্দ দ্বিগুণ বাড়ছে, আমি নিজেও থামাতে পারছি না। অবশেষে সানোয়ার আর কোনো উপায় না পেয়ে আমার পা জড়িয়ে ধরলো। ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও প্লিজ, তোমার হিচকি থামাও। কিন্তু কোনোভাবেই হিচকি থামছে না। ওই দিক থেকে শাশুড়ি আম্মাও জোরে জোরে দরজা নক করছে। এক পর্যায়ে সানোয়ার আর কোনো উপায় না পেয়ে দরজা খুলে দেয়। আর শাশুড়ি আম্মা দেখে আমি কাঁদছি। শাশুড়ি আম্মা তখন তার ছেলের দিকে চোখ গরম করে তাকায় আর বলে, তুই বৌমাকে আবারও কাঁদিয়েছিস? কি করেছিস সত্যি করে বল, ওকে মেরেছিস? তখন সানোয়ার বলে, মাথা খারাপ হয়েছে, আমি ওকে মারবো? আমি কিছুই বলিনি, ও শুধু শুধু কাঁদছে। ও শুধু শুধু কাঁদবে কেন? নিশ্চয়ই তুই কিছু বলেছিস। তুই কি বুঝতে পারছিস ওর বাবা যদি একবার জানে তাহলে কি অবস্থা হবে? তোর নামে নারী নির্যাতনের মামলা দিবে, তখন তুই জেলে পচে মরিস। আমি আর তোর বাবা তোকে বাঁচাতে পারবো না। সানোয়ার কিছুটা ভ্যাবাচ্যাকা খেয়ে যায়। শাশুড়ি আম্মা দৌড়ে আমার জন্য পানি নিয়ে আসে আর আমাকে পানি খেতে দেয়। পানি খাওয়ার কিছুক্ষণ পর আমি একদম শান্ত হয়ে যাই। তখন সানোয়ার বলে, মা দয়া করে এক বোতল পানি ঘরে দিয়ে রাখো, কখন তোমার বৌমার হিচকি শুরু হয়ে যায় আর তাকে পানি না খাওয়ালে তো হিচকি বন্ধই হবে না, পরে সারা রাত আমাকে এই হিচকি শুনেই কাটাতে হবে। শাশুড়ি মা দৌড়ে গিয়ে পানির বোতল দিয়ে গেল। এরপর আমার শাশুড়ি মা সানোয়ারকে বলল, ভুলেও যদি আমার বৌমার আর একবার হিচকির শব্দ আমার কানে এসেছে তাহলে আমি তোকে জানে মেরে ফেলবো। এইটা দেখবো না তুই আমার ছেলে, আগে আমার বৌমা, কথাটা মাথায় রাখিস। এরপর তিনি চলে গেল। সানোয়ার দরজা আটকে দিল। এরপর সানোয়ার একদম আমার কাছে এসে বলল, তোমাকে কি আমি মেরেছি? আমি মাথা নাড়িয়ে বললাম, না। তোমাকে কি আমি বকেছি? আমি মাথা ঝুলিয়ে বললাম, হ্যাঁ। যদি বকেই থাকি তাহলে তুমি এভাবে কাঁদো কেন? এটা কি তোমার কোনো সমস্যা? তখন আমার রাগ মাথায় উঠে গেল আর বললাম, সমস্যা মানে বিয়ের প্রথম রাতে আপনি আমার সাথে যে ব্যবহার করেছেন, আমার লাইফে আমার সাথে এই ব্যবহার কেউ করেনি। আমি আপনার বউ হয়ে এসেছি, কোনো দাসী বাদী নই যে আপনার যা তা ইচ্ছা ব্যবহার আমার সাথে করবেন। এই নিন বালিশ, সোফায় গিয়ে ঘুমিয়ে পড়ুন, বিছানায় আসার চেষ্টাও করবেন না। সানোয়ার হা হয়ে তাকিয়ে আছে। এরপর আমি ঘুমিয়ে পড়লাম। কিছুক্ষণ পর আবার উঠে তাকিয়ে দেখলাম সানোয়ার সোফায় বসে রাগান্বিত চোখে আমার দিকেই তাকিয়ে আছে। এরপর আমি আমার মতো ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম ভাঙলো কারো চিৎকার চেঁচামেচির শব্দে। চিৎকারের শব্দটা আসছিল ড্রয়িং রুম থেকে। এত সকালবেলা কে চিৎকার করছে? ভালো করে শুনে বুঝলাম এটা সানোয়ারের গলা। এরপর আমি সোজা গেটের কাছে গিয়ে শুনতে লাগলাম কি বলছে ওরা। সানোয়ার তার মায়ের সাথে কথা বলছে। কথা শুনে বোঝা যাচ্ছে সানোয়ার এই বিয়েতে একদমই রাজি ছিল না। বারবার বলেছিলাম আমি এই বিয়ে করব না, তারপরও তুমি সেই মেয়েটাকে আমার গলা ঝুলিয়ে দিলে। আর কেউ না জানুক, তুমি তো জানতে লামিয়ার কথা। তুমি বেশ ভালো করেই জানতে আমি বিয়ে করলে লামিয়াকেই বিয়ে করতাম। বিয়ের কথা শুনে লামিয়া আমাকে ব্লক করে দিয়েছে। মনে মনে ভাবলাম এই লামিয়াটা আবার কে, গার্লফ্রেন্ড হতে পারে, সেটা বিয়ের আগে বললেই তো ভালো হতো।
কিছুক্ষণ পর সানোয়ার রুমে আসলো। হুট করে রুমে আসাতে আমি একদম অপ্রস্তুত হয়ে পড়লাম। ও এসে দেখে ফেলেছে আমি যে চুপি চুপি ওদের কথা শুনেছি। তখন সানোয়ার আমাকে বলে, চুপি চুপি কথা শোনা হচ্ছিল তাই তো?
চুপ
যাক ভালোই হয়েছে তুমি শুনে ফেলেছো, নয়তো আমার বাবা মা কখনোই তোমাকে এই কথা বলতো না। আমি তখন বললাম, এত ঢং করছেন কেন? লামিয়াকে সেটা বলেন। তাহলে শোনো, লামিয়া আমার গার্লফ্রেন্ড, আমি ওকেই বিয়ে করতে চেয়েছিলাম, কিন্তু আমার বাবা জোর করে তোমার সাথে আমাকে বিয়ে করিয়ে দিয়েছে। কিন্তু এই বিয়ে আমি আর মেনে নিতে পারছি না। তোমার সাথে তো কোনোভাবেই বনিবনা হচ্ছে না। আর সত্যি বলতে আমি শুধু লামিয়াকেই ভালোবাসি আর ওকেই ভালোবাসবো, তাই তুমি আমার থেকে কখনোই ভালোবাসা পাবে না। এই বাড়িতে বউ হয়ে এসেছো, থাকবে খাবে এই আর কি, কিন্তু কখনোই আমার থেকে স্ত্রীর মর্যাদা পাবে না। আমি তখন কিছুটা হেসে বললাম, আপনার যদি সাহস থাকে এই কথাগুলো আমার বাবাকে গিয়ে বলুন।
আপ এর
পর আমার বাবা যদি সিদ্ধান্ত নেয় যে আমার তালাক করিয়ে দিবেন আপনার সাথে, তাহলে আমি রাজি, বরং অনেক খুশি হব।
the
কেননা আপনাকেও আমার মোটেও ভালো লাগেনি। যখন প্রথম আমাকে দেখতে এসেছিলেন তখনই আপনাকে আমার একটুও ভালো লাগেনি। আর এরকম বদমেজাজি ছেলে আমার স্বামী হোক এটা আমি কখনোই চাইনি। তাই আপনার সাথে থাকার আমার কোনো ইচ্ছে নেই। আর আপনি ভাববেন না যে আমি আপনাকে স্বামীর মর্যাদা দিব। তখন সানোয়ার আর কিছুই বলতে পারে না, সে বারান্দায় চলে যায় এবং সিগারেট বের করে খেতে থাকে। কি একটা অবস্থা, না আমি তাকে পছন্দ করি না সে আমাকে পছন্দ করে, তবুও এখানে পড়ে আছি এক রুমে দুইজন। সানোয়ারকে দেখলেই আমার রাগ হয়। কি সুন্দর তার গার্লফ্রেন্ডের কথা আমার কাছে বলল, একটাবার ভাবলেও না যে এগুলো শুনে তার স্ত্রী কষ্ট পেতে পারে। আর সানোয়ার এরকম একটা বেয়াদব ছেলে, তার কথায় কারো কষ্ট হবে জেনে তার কি যায় আসে। আমি আর কোনো কথা বলিনি। দুপুরবেলা গোসল করে খুব সুন্দর একটি শাড়ি পরলাম। এই শাড়িটা আমাকে শাশুড়ি মাই দিয়েছিলেন। সাথে ভেজা চুলগুলো ছেড়ে দিলাম। মা প্রত্যেকদিন রাতেই আমার চুলে তেল দিয়ে দিতেন, তাই তো আমার চুলগুলো বেশ বড়, কোমর পর্যন্ত। সানোয়ার শুয়ে আছে, কিছুক্ষণ পর পর কাকে যেন কল করছে, কিন্তু ফোনে পাচ্ছে না। কিছুক্ষণ আগে তার বন্ধুকে ফোন করে বলল তার গার্লফ্রেন্ড লামিয়াকে সবকিছু খুলে বলতে এবং বলতে যে সে যেন আনব্লক করে। এই সবকিছু দেখেও আমি না দেখার ভান করছিলাম, এতে আমার কিছুই যায় আসে না। বিরক্তিকর ব্যাপার। কখনো ভাবতেও পারিনি আমার সামনে আমার স্বামী বসে কোনো মেয়ের জন্য এভাবে চিন্তিত হয়ে পড়বে। এই বাড়ির ছাদটা বেশ সুন্দর, অনেক প্রকার গাছ লাগানো আছে এবং সেই সাথে খুব সুন্দর একটা দোলনাও আছে। আমি শাশুড়ি মাকে বললাম, মা আমি একটু ছাদে যাব, কিছুক্ষণ পরেই চলে আসবো। তখন শাশুড়ি মা বলল, ঠিক আছে যাও, এতে বলার কি আছে, তোমার যখন যা ইচ্ছে করবে তাই করবে, কেমন? এরপর ছাদে চলে যাই। ছাদে গিয়ে দোলনায় বসে দোল খাচ্ছি আর আকাশের দিকে তাকিয়ে ভাবতে লাগলাম আমার জীবনের বাকি অধ্যায়গুলো আমি কিভাবে পার করব, তাও আবার এইরকম একটা বদমেজাজি ছেলের সাথে, যার কিনা আমার প্রতি কোনো ভালোবাসা নেই, আছে শুধু এক আকাশ পরিমাণ ঘৃণা। এই ভাবতে ভাবতে কখন যে চোখের কিনারে পানি চলে এসেছে টেরই পাইনি।
কিছুক্ষণ
কিছুক্ষণ পর দেখলাম সানোয়ার ছাদে উঠেছে। সানোয়ার কিছু একটা বলতে যাচ্ছে কিন্তু বলতে পারছে না, বারবার সামনে দিয়ে হেঁটে যাচ্ছে। বিষয়টা বুঝতে পেরে আমি আর সেখানে বসলাম না, উঠে চলে যাব। ঠিক ওই মুহূর্তে সানোয়ার আমার হাত ধরে। কত বড় বেয়াদব, আপনি আমার হাত ধরলেন কেন? কি হয়েছে? বউয়ের হাতেই তো ধরেছি।
কিছুক্ষণ আগেই বলেছেন আপনি আমাকে কখনোই স্ত্রীর মর্যাদা দিবেন না, তাহলে এখন কেন বউয়ের কথা বলে হাত ধরেছেন? আমার ভুল হয়ে গেছে ফারজানা, আমাকে মাফ করে দাও। আমার ওভাবে বলা একদমই ঠিক হয়নি। না, এত সহজে আমি আপনাকে মাফ করব না। তাহলে তুমিই বলো কি করলে তুমি আমাকে মাফ করবে? একটা শর্তে, আপনি যদি লামিয়াকে আপনার জীবন থেকে একবারে মুছে ফেলতে পারেন তাহলেই আমি আপনাকে মাফ করব। সেই দিন আপনি আপনার অধিকার পাবেন। লামিয়া আর আমার নেই, বরং ওর তো অনেক আগে থেকে ওর কাজিনের সাথে বিয়ে ঠিক ছিল। যখনই জেনেছে আমি বিয়ে করেছি তখনই ওর কাজিনকে হ্যাঁ বলে দিয়েছে, আর কিছুদিনের মধ্যে ওদের বিয়ে। ও আমাকে ভুলে গেছে, তাই আমি অযথা ওর কথা কেন মনে করব? বরং আমি চাই তোমার সাথে সুন্দরভাবে সংসার করতে। আর এটা তো আমার বাবা আর তোমার বাবাও চেয়েছিল। ও আচ্ছা, লামি আপনাকে রিজেক্ট করেছে বলে আপনি আমাকে চুজ করলেন, তাহলে আপনার লাইফে নিউ কেউ আসলে তখন আমাকেও রিজেক্ট করে দিবেন? এই কথা শুনে সানোয়ার কিছুই বলে না, আমার হাত ছেড়ে দেয় আর আমি ছাদ থেকে নিচে নেমে আসি। আমার কাজল কালো চোখে পানি টলমল করছে। যত যাই বলি সে আমার স্বামী, জীবনে কখনো কোনো ছেলের সাথে কথা বলিনি, কোনো ছেলের সামনে পর্যন্ত যায়নি, আর সে তো আমার স্বামী, তার সাথে আমার বিয়ে হয়েছে, তার প্রতি আমার অধিকার সবচেয়ে বেশি। আমি খুব করে চেয়েছিলাম সে আমাকে ভালোবাসুক, কিন্তু সে এখনো লামিয়াকেই ভালোবাসে। তাহলে সবকিছু জেনে বুঝে আমি কি করে তাকে ক্ষমা করে দেই? দুই দিন পর যখন লামিয়া চলে আসবে তখন তো আমাকেও সে ভুলে যাবে, আর তখন আমাকে এর চাইতেও বেশি কষ্ট পেতে হবে। কিছুক্ষণ পর সানোয়ার চলে আসে। আমি খাটে বসে জানালার কিনারায় বসে গল্পের বই পড়ছিলাম।
সে
সানোয়ার এসে কিছু না বলে চুপ করে আমার পাশে বসে, আর তখন আমার হাত থেকে গল্পের বই নিয়ে নেয় এবং বলে, আমাকে মাফ করে দাও ফারজানা, আমি জানি আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি। একটা মেয়ে অনেক আশা নিয়ে আসে তার স্বামীর ঘর করতে, তার স্বামীর থেকে সর্বোচ্চ ভালোবাসা পেতে, কিন্তু আমি বিয়ের রাত থেকেই তোমার সাথে খুব খারাপ ব্যবহার করেছি, যেটা আমার একদমই করা উচিত হয়নি। দেখো, আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আর আমি তোমাকে প্রমিস করছি আমি আর কখনো লামিয়ার নাম মুখেও নিব না। ও যদি কখনো আমার লাইফে আসতেও চায় তাহলেও আসতে পারবে না, কারণ আমার মনে তালাবদ্ধ থাকবে। আমি তখন বললাম, আপনার মনে তালাবদ্ধ থাকবে, তাহলে আপনার মনে কে থাকবে? তখন সানোয়ার হেসে বলে, তুমি আর আমি থাকবো। এরপর তালা মেরে দিব আর তালার চাবি সমুদ্রে ফেলে দিব, লামিয়া খুঁজেও পাবে না। এই কথা শুনে আমি জোরে জোরে হাসতে লাগলাম। এরপর সানোয়ার আমাকে জড়িয়ে ধরলো। শুরু হলো আমার সংসার জীবন। তিন মাস পর আমি জানতে পারলাম আমি অন্তঃসত্ত্বা। শাশুড়ি আম্মা এবং শ্বশুর আব্বা ভীষণ খুশি। তারা ভাবতেই পারেনি যে এত জলদি সুখবর চলে আসবে। তারা ভীষণ খুশি হয়েছিল। সানোয়ার লামিয়াকে মন থেকেই মুছে ফেলেছিল সত্যি। আমাকে ভালোবেসেছিল, আমাকে পাগলের মতো ভালোবাসতো। বছর ঘুরতেই কোল আলো করে এলো আমার ছোট্ট ছেলে সামির। সে ছিল তার দাদা দাদির চোখের মণি। প্রথমবার ছেলে হওয়াতে আমার শ্বশুর শাশুড়ি ভীষণ খুশি হয়েছিলেন এবং সানোয়ারও ভীষণ খুশি হয়েছিল, কিন্তু ও খুব করে চাইতো আমার যেন একটা মেয়ে হয়। এভাবেই আমার ছোট্ট ছেলে স্বামী শ্বশুর শাশুড়িকে নিয়ে আমার সুখের সংসার এবং ফারজানা গল্পটি এখানেই শেষ। কার কার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। বাই।